বাংলাদেশে এমপিভুক্ত প্রতিষ্ঠান পরিচালনার জন্য কমিটির কী দরকার, এই সংক্রান্ত বিভিন্ন রকম প্রতিবেদন বিভিন্ন রকম পত্রিকা প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আজকে আমরা দেখে নিচ্ছি দৈনিক শিক্ষা ডট কম নামক অনলাইন পত্রিকার একটি প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনামেই বলা হচ্ছে এমপিভুক্ত প্রতিষ্ঠান পরিচালনা কমিটি কী দরকার। এদিকে আরেকটি সংবাদে বলা হচ্ছে জাতীয়করণের ক্ষেত্রে আর্থিক কোনো সমস্যা নয়, প্রয়োজন সদিচ্ছার। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রতিবেদনে বলা হচ্ছে, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো সরকারের কাছ থেকে টাকা নিয়ে কমিটি ছাড়া পরিচালিত হতে পারলে বেসরকারি এমপিভুক্ত প্রতিষ্ঠানগুলো সরকারের টাকার পরিচালিত হতে কোনো কমিটির প্রয়োজন আছে কি? বেসরকারি এমপিভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষকেরা আর্থিক বিষয়গুলো তদারকি করে প্রতিষ্ঠান পরিচালনা করতে পারেন। ফায়দা লোটার জন্য এসে শিক্ষকদের সঙ্গে ঝগড়া ফ্যাসাদ বাঁধানোর লোকের প্রয়োজনীয়তা শিক্ষা প্রতিষ্ঠানে নেই। কবি নজরুল সরকারি কলেজ, খুলনা বিএল কলেজ সহ সারা দেশে বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেভাবে চলছে সেই একই নিয়মে বেসরকারি প্রতিষ্ঠানগুলো চলতে পারে। কারণ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা কমিটি দায়িত্বপ্রাপ্তদের আয়ের অন্যতম উৎস হয়ে উঠেছে। যদিও কমিটি প্রথা শুরু হয়েছিল শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠায় জমি, শিক্ষকদের বেতন ভাতা এবং অন্যান্য সব নিশ্চিত করা। দানশীলতারাই শিক্ষা প্রতিষ্ঠান বানাতেন আর তারাই পরিচালনা করতেন। কিন্তু আয় ছাড়াও গত দুই দশক ধরে এক শ্রেণীর আমলা এবং রাজনীতিকের প্রভাব নিশ্চিতকরণের ক্ষেত্র হিসাবেও ব্যবহার করা হচ্ছে এই কমিটিকে। কমিটির সভাপতির হাতে শিক্ষকরা শারীরিকভাবে লাঞ্ছিত হওয়ার ঘটনা ঘটছে। দীর্ঘদিন ধরে এসব ছিল ক্ষমতাসীন আওয়ামী লীগ নেতাদের দখলে। সম্প্রতি প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ত্যাগের পর এসব নেতাও লাপাত্তা হয়ে যান। ফলে এমপিভুক্ত শিক্ষকদের বেতন ছাড়ে অনিশ্চয়তা দেখা দেয়। আমরা জানি একসময় বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা শিক্ষকেরা সরকারের কাছ থেকে কোনো বেতন পেতেন না। পরবর্তী সময় এমপিও প্রথা চালুর মাধ্যমে কোষাগার থেকে বেতন ভাতা পাওয়া শুরু করেন। একই সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠান থেকে টিউশন ফি সহ অন্যান্য খাতের আয় দিয়েও তাদের বেতন ভাতা নেওয়া অব্যাহত থাকে। তবে সব প্রতিষ্ঠানের আয় সমান নয়। প্রতিষ্ঠানের আয় কোষাগারে জমা দেওয়া সত্ত্বে দুই হাজার ছয় খ্রিস্টাব্দের আগস্ট থেকে সরকার কোষাগার থেকে মূল বেতন স্কেলের শতভাগ দেওয়ার ঘোষণা দেয়। কিন্তু পরিচালনা কমিটিও কতিপয় মাধ্যমিক এবং তদূর্ধ্ব শিক্ষা প্রতিষ্ঠান সমিতির কতিপয় শিক্ষক নেতার বিরোধিতায় প্রতিষ্ঠানের আয় কোষাগারে জমা বিধান বাস্তবায়ন করতে পারেনি সরকার। পরে ফখরুদ্দিনের তত্ত্বাবধায়ক সরকার শতভাগ বেতন ভাতা কোষাগার থেকে দেয়া শুরু করে। তবে বেসরকারি রেজিস্টার্ড এবং কমিউনিটি প্রাথমিক বিদ্যালয়গুলো এই ঘোষণা এবং বেতন ভাতা সুবিধায় আওতায় আসেনি। দুই হাজার তেরো খ্রিস্টাব্দে সরকার এক ঘোষণায় সব বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো জাতীয়করণ করে। শুধু বেতন ভাতাই নয়, মাধ্যমিক এবং তদূর্ধ্ব প্রতিষ্ঠানের সব ধরনের খরচও বহন করে সরকার। শিক্ষার্থীদের পাঠ্য বই থেকে শুরু করে প্রতিষ্ঠানের চেয়ার, টেবিল, বেঞ্চ সব আসবাবপত্র, শিক্ষা উপকরণ, নতুন ভবন তৈরি, ভবন সংস্কার, শিক্ষকদের প্রশিক্ষণ খরচ বহন করে সরকার। শিক্ষা মন্ত্রণালয় বরাদ্দের বড় অংশটি ব্যয় হয় এসব খাতে, অথচ এই প্রতিষ্ঠানগুলোতে অযাচিত খবরদারের দায়িত্ব পরিচালনা কমিটির। সরকারি অর্থে প্রতিষ্ঠানে সবকিছু চললেও সরকারের হাতে প্রতিষ্ঠান পরিচালনার সুযোগ নেই। শিক্ষকরা বলছেন, যখন সরকার পুরো বেতন ভাতা দিত না, তখন শিক্ষকদের বেতনের টাকা সংগ্রহ করে দেওয়ার জন্য কমিটির প্রয়োজন ছিল। চেয়ার টেবিল সহ বিভিন্ন আসবাবপত্র কিনে দিতে হতো। তবে এখন আর দরকার কি? বেসরকারি প্রতিষ্ঠানে এই ধরনের কমিটির কোনো প্রয়োজন নেই। শিক্ষা মন্ত্রণালয়ে এসব প্রতিষ্ঠান পরিচালনার সক্ষমতা আছে। ম্যানেজিং কমিটি গভর্নিং বডির কারণে শিক্ষা প্রতিষ্ঠানকে নানা ঝামেলা পোহাতে হচ্ছে। তাই সময় এসেছে নতুন করে ভাবার। আমরা যদি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয়করণের সহজ একটা সমীকরণ, অর্থাৎ আয়ের যে একটা উৎস, সেটা যদি সরল একটা সমীকরণ দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি কলেজ পর্যায়ে প্রতিষ্ঠান আছে চার হাজার ষাটটি, স্কুল পর্যায়ে আছে উনিশ হাজার আটশো আটত্রিশটি, মাদ্রাসা পর্যায়ে আছে নয় হাজার তিনশো একচল্লিশটি, কারিগরিতে আছে পাঁচ হাজার আটশো ছিয়ানব্বইটি এবং সর্বমোট উনচল্লিশ হাজার বিরানব্বইটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এবং এখানে যদি আমরা শিক্ষকের সংখ্যা দেখি, কলেজ পর্যায়ে আছে এক লাখ সতেরো হাজার তিনশো সাঁইত্রিশ জন, স্কুল পর্যায়ে আছে দুই লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো তিপ্পান্ন জন, মাদ্রাসা পর্যায়ে রয়েছে এক লাখ তেরো হাজার তিনশো আটষট্টি জন, কারিগরিতে আছে বত্রিশ হাজার তিনশো আটাত্তর জন এবং সর্বমোট পাঁচ লাখ ছয় হাজার ছয়শো ছত্রিশ জন। এখন আমরা দেখে নিচ্ছি যে শিক্ষার্থী সংখ্যা সম্পর্কে। শিক্ষার্থী সংখ্যা কলেজ পর্যায়ে আছে সাঁইত্রিশ লাখ সাতষট্টি হাজার সাতশো চুরাশি জন, স্কুল পর্যায়ে আছে একানব্বই লক্ষ ষাট হাজার তিনশো পঁয়ষট্টি জন। এভাবে সর্বমোট আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসা, কারিগরি, স্কুল এবং কলেজ পর্যায়ে মিলিয়ে এক কোটি বাষট্টি লক্ষ তেষট্টি হাজার সাতশো চব্বিশ জন। এখন আমরা যদি এখানে দেখি শিক্ষার্থী প্রতি প্রতি মাসে যদি বিশ টাকা করে বেতন দেয়, তাহলে বার্ষিক টাকার পরিমাণ দাঁড়ায় তিনশো নব্বই কোটি টাকা। প্রতি ফি, সেশন ফি শিক্ষার্থী প্রতি গড়ে বার্ষিক চারশো টাকা যদি ধরা হয়, তাহলে মোট দাঁড়ায় ছয়শো পঞ্চাশ কোটি টাকা। অন্যান্য আয় গড়ে প্রতিষ্ঠান প্রতি যদি আমরা পঞ্চাশ হাজার টাকাও ধরি সর্বনিম্ন, তাহলে দেখতে পাচ্ছি দুইশো কোটি টাকার মতো আয় সম্ভব। সরকার এমপিও বাবদ বর্তমান ব্যয় করে চোদ্দোশো পঁচিশ কোটি টাকা, জাতীয়করণের জন্য প্রয়োজন দুই হাজার পাঁচশো কোটি টাকা। প্রতিষ্ঠান মোট আয় আমরা দেখতে পাচ্ছি বারোশো চল্লিশ কোটি টাকা, জাতীয়করণের জন্য অতিরিক্ত প্রয়োজন এক হাজার পঁচাত্তর কোটি টাকা, প্রতিষ্ঠান থেকে প্রাপ্তি বারোশো চল্লিশ কোটি টাকা, অতিরিক্ত হিসাবে আরও দরকার একশো পঁয়ষট্টি কোটি টাকা। এছাড়া অন্যান্য আয় রয়েছে। আর এই কারণে বলা হয় যে জাতীয়করণের ক্ষেত্রে আর্থিক কোনো সমস্যা নয়, প্রয়োজন সদিচ্ছার। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে শিক্ষা প্রতিষ্ঠানে যেমন কমিটির প্রয়োজন নেই, ঠিক তেমনি এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের জন্য আর্থিক কোনো সমস্যা নয়, প্রয়োজন সদিচ্ছার। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।